হ্যালো ব্যাক টু মাই চ্যানেল এস জি ফ্যামিলি সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অনেক অনেক অভিনন্দন তার সাথে সবাইকে জানাই গুড মর্নিং শুভ সকাল তো বন্ধুরা সবাই কেমন আছো আশা করি ভালোই আছো তো রোজকার মতো আজকেও একটি গল্প নিয়ে এলাম আশা করি তোমাদের গল্প খুব ভালো লাগছে বা তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি আমার খুব ভালো লাগছে তো দেখো আজকের গল্প কি আছে তোমাদের জন্য একটু মানিয়ে নিতে হয় শ্বশুর বাড়িতে অত কথায় কথায় রাগ করলে হবে না তুই তো জানিস তোর ঠাকুমা কি অত্যাচারটাই না করেছে পাশের ভদ্র মহিলা বলেই যাচ্ছে সাতটা পঁয়ত্রিশের কৃষ্ণনগর খুব ভিড় ছিল না বলে ভালো একটা বসার জায়গা দখল করে বসতে পেরেছি একটু ঘুমব ঠিক করেছি হঠাৎ পাশে এমন একটা কথা শুনে চোখ জুড়ে আসা ঘুমটা চটকে গেল মানিয়ে নেওয়া যুগের পর যুগ চলে আসা একটা পরিচিত শব্দ সেই বোরোলিং থেকে বাপু খানিকটা সেরকম ছোটবেলায় শুনেছি এখনও শুনছি সাধারণত মা বা মাতৃস্থানীয় মানুষদের থেকে শোনা যায় কথাগুলো এক্ষেত্রেও বোধহয় ভদ্র মহিলা মাই হবে পাশে ওনার মেয়ে আর জানালার কাছে খুদেটা বোধহয় নাথনি তিন প্রজন্ম একসাথে মানিয়ে নিবি তবেই সংসার শান্তির হবে রূপাঞ্চল সারা দিন অফিস করে বাড়ি ফেরে তখন যদি দেখে মা বউয়ের অশান্তি ওর ভালো লাগে ভদ্রমহিলার কথা ওনার মেয়ে কতটা মনে নিচ্ছে সেটা শ্রোতা হয়ে আমার পক্ষে বোঝা সম্ভব নয় দেখে মনে হচ্ছে মেয়েটি আমার বয়সী হবে বা কিছুটা কম খুব মিষ্টি করে সেজেছে একটা লম্বা বেনি হলুদ রঙের শাড়ি সাথে গাঢ় নীলের ব্লাউজ নীল রঙ নিজে চাপা হলেও কি হবে রূপ খুলে দেয় আশেপাশে রঙের তাই বোধ হয় নীল হলুদে মাখামাখি মেয়েটিকে আরও সুন্দর লাগছে দেখতে আর সেটা মেয়েটি বোধ নিজেও জানে তাই হাবে ভাবে প্রচণ্ড আত্মবিশ্বাস শাশুড়ি তো বলবে বয়স হলে অমনি মানুষ খিটখিটে হয়ে যায় আর তোর শাশুড়ি তো আমার থেকে অনেক বড় হাতে পায়ে জোর কমে এসেছে ভদ্রমহিলা বলেই যাচ্ছেন উনি বোধহয় পরিবারের একমাত্র বক্তা হুম হাতে পায়ে জোর কমে এসেছে শুধু জোর শুধু মুখের মুখের সাথে যদি হাতে পায়ে জোর থাকত বুঝতাম এই যে সারাদিন বাদে বাড়ি যাব গিয়ে দেখব কিচ্ছু রান্না নেই খাবার নেই আমি গিয়ে রান্না করলে তবে খাওয়া জুটবে সকালেও সকালের খাবার দুপুরের খাবার সব করে এসেছি সব করে আর সেজে গুজে আসতে ইচ্ছেই করছিল না মান্ত মাসকে তো বললাম বুকানের আয় বুড়ো ভাতটায় আমাকে অন্তত বাদ দাও একদম বিয়ের দিন রাতে যাব মেয়েটি ফোনের দিকে তাকিয়েই বলে যাচ্ছে কথাগুলো আজ বাড়ি গিয়ে সব কাজ সেরে আবার কাল বিয়ে বাড়ি ছেলে মা কারুরে রান্নার লোকের রান্না পছন্দ নয় আসলে বউ খাটলে খুব খুশি অভিমানে গলাম এটা এটা তো করতেই হবে আর রান্নার লোকের রান্না খাওয়া কি ভালো আর তুই তো বাড়িতেই থাকিস মহিলার কথায় আমি বাধ্য হয়ে সরাসরি তাকালাম বোঝার চেষ্টা করলাম সৎমা কি সেটাই তো ভুল করেছি চাকরিটা ছেড়ে কি বলতো দিনের শেষে কখনো আমারও ইচ্ছে করে অন্তত একটা দিন শুয়ে বসে থাকতে নেইটির মুখ কিন্তু নিচের দিকে মোবাইলে আটকানো কিন্তু মাকে উপেক্ষা করছে না সব কথাগুলো মন দিয়ে শুনে উত্তর দিচ্ছে মনে রাখবি ওটা তোর সংসার আর সেটাকে আগলে রাখার দায়িত্ব তোরই তোর জন্মের সময় আতুর উঠতে না উঠতেই আমি রান্নাঘরে ঢুকেছি ভদ্রমহিলা আবার বলে উঠলেন মেয়েটি সরাসরি এবার মায়ের দিকে তাকিয়ে খুব আস্তে করে বলল তাই কি তুমি আমার এই পরিস্থিতি দেখে শান্তি পাচ্ছ মানে নিজের সাথে হওয়া ঘটনা মেয়ের সাথেও হয়েছে এটা তোমার বেশ ভালো লাগছে বোধ তুলতে আমি দেখলাম ওর মুখটা কি অপূর্ব চোখগুলো কিন্তু সেটা কানায় কানায় ভর্তি বুঝতে পারলাম এই দুঃখটা আরো মারাত্মক বিশ্বে সবার সাথে লড়াই করা যায় কিন্তু নিজের মা হুম ভদ্রমহিলা তো নিজের মায় সেরকমই তো বললেন মেয়েটির হওয়ার সময়কার আতুরের গল্প ঠাকুমার গল্প তাহলে সেই মা তো এত নির্মম কেন আজকাল মেয়ের মায়েরা খুব চালা তারা না পারতে মেয়ের সংসারে ঢোকে না উটকো ঝামেলা কিন্তু মনে করে কিন্তু এই ভদ্রমহিলা তেমনটাও নয় উনি বেশ অন্য রকম বোঝা যাচ্ছে উনি মেয়ের সব দুঃখ শোনেন কিন্তু রায়টা মেয়ের বিপক্ষেই দেন আমি আবার ভদ্র মহিলার দিকে তাকালাম মেয়ের কথাগুলো শুনে ওনার চোখ দুটো গোল গোল হয়ে গেছে মেয়ে কিভাবে এই কথাটা বলতে পারে সেটাই হয়তো ভাবছেন ট্রেন বলে হয়তো খুব বেশি প্রতিবাদী হলো না শুধু আর তো রাগি গলায় বললেন এরকম কথা এরকম শিক্ষা জানি না মেয়েটা কেমন তৈরি হবে আমার শিক্ষা ভালো ছিল তাই তুই এখনো আছিস যেভাবেই হোক করছিস তোর যা শিক্ষা তোর মেয়ে তো মোটেই মানবে না কারোকে আমি চাইও না মেয়েটা আপোষ করতে শিখুক আমি চাই ও প্রতিবাদ করুক নিজের সম্মানটুকু ভালো টুকু বুঝে নিক মেয়েটি বলতে আরও রেগে গেলেন ভদ্রমহিলা বললেন তাহলে আর কি বাড়িতে মেয়ের জন্য একটা ঘর রেখে দিস এরকম শিক্ষার মেয়েরা বরের ঘরে থাকতে পারে না যে মা এই শিক্ষা দেয় প্রতিবাদ করবি মানিয়ে নিবি না সেসব বাচ্চাদের এটাই হয় দেখলাম মেয়েটি চোখ বন্ধ করে নিল তারপর মাকে বলল হিসাব করো পাঁচশো টাকা নাচে তিনশো টাকা ক্যারাটে পাঁচ হাজার টাকা স্কুল তিনশো টাকা আঁকা তারপর সুইমিংটা এককালীন বাদ দিলাম এইটুকু বলি থামলো মেয়েটা হিসেব করলে আচ্ছা দাঁড়াও আমি বলছি ছয় হাজার একশো মেয়ে সবে ক্লাস টু যতদিন যাবে এটা বাড়তে থাকবে এবার বলো এতগুলো টাকা খরচ করে মেয়েকে মানুষ করছি মানিয়ে নেওয়ার জন্য বলেই মেয়েটি মুচকে হাসল ভদ্রমহিলা চোখ আরে ভাই এত টাকা খরচ করলাম আমাদের কিছু দিতে হবে না কিন্তু তার বিনিময়ে ও নিজের ভালো থাকাটুকু তো কিনে নিক না হলে কিসের শিক্ষা খরচ কিন্তু আমরাও করেছি তোর জন্য মাস্টার্স এমনি এমনি হোস নি বুঝলাম ভদ্রমহিলা প্রসঙ্গ বদলে জেতার চেষ্টা করছে আমি কৃতজ্ঞতার জন্য অনেক টাকা খরচা করেছ শিক্ষিত করেছ কিন্তু আসল শিক্ষাটুকু দিতে পারি মেয়েটি আরেকবার তাকালো মায়ের দিকে না আর চোখে জল নেই বরং অনেকটা আগুন আছে তাতে মা কিসের শিক্ষা বলতে পারো যদি আত্মরক্ষায় না হলো না আমার শ্বশুরবাড়ি কেউ আমার গায়ে হাত তোলে না কিন্তু মানসিকভাবে আমি ভালো নেই মা আরও খারাপ লাগে যখন তুমি আমায় বলো মানিয়ে নেই আবার গলাটা ধরে আসছে মেয়েটার মা জায়গাটাই যে বড্ড আবেগপ্রবণ জায়গা মা তুমি চাও আমি ভালো থাকি সুখে সংসার করি মিমির দিদির মতো ডিভোর্স না হয় কিন্তু এটা কি বেঁচে থাকা বলেই উঠে পড়ল মেয়েটা তারপর জানালার পাশে বসে বাচ্চা মেয়েটাকে টেনে এগিয়ে দিল আরে সবে তো বেল ঘরিয়া ভদ্রমহিলা বললেন মেয়েটা বলল আমি আগর নেমে অটো নিয়ে নেব তুমি সাবধানে সোদপুরে নেমে যেও তোর তো সোদপুরে নেমেই কাছে হতো ভদ্রমহিলা বললেন ঠিকই কিন্তু মেয়েটি ততক্ষণে এগিয়ে গেছে নামবে বলে ভদ্রমহিলার মুখখানি লাল দেখে মনে হচ্ছে উনি বেশ কষ্ট পাচ্ছেন পেট দুঃখে কষ্ট পেয়েছেন উনি কিন্তু সেটা মনে আনেননি বা মেয়েকে আশকারা দেননি পাছে মেয়ের সংসার ভেঙে যায় মেয়ে আবার ফিরে আসে কি জবাব দেবেন উনি সবাই তো মেয়েকে অশিক্ষিত বলবে ওনাকে দেখে আমার সেই রকম মনে হল ইচ্ছে হচ্ছে বলি কাকিমা চিন্তা করবেন না মেয়েকে দারুণ শিক্ষিত করেছেন মানিয়ে তো ততক্ষণ নেওয়া যায় যতক্ষণ ক্ষমতা থাকে সংসার মানে সবার আপোষ করা ব্যক্তি বিশেষে নয় কিন্তু সাহস পেলাম না কারণ উনি ওনার জায়গা থেকে নড়বেন না পাচ্ছে হেরে যান এটাই কথা সংসার মানে হারজিৎ নয় বরং মিলেমিশে মানিয়ে নেওয়া